আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমার পক্ষ থেকে আপনাদের প্রাণ ঢালা অভিনন্দন। আমি কাপাসপাড়া মসজিদের বিগত 35 বছর ধরিয়া ইমামতি করিয়া আজকে বিদায় নিতেছি। আমার ছাত্র জীবন শেষ করে শিক্ষা জীবন থেকে শুরু করে আমি ইমামতি এবং মাদ্রাসায় পড়ে আসছি। তো এই বিদায়ের অনুষ্ঠানে আজকের আমার ইমামতির শেষ অবস্থানে আমি 35 বছর থেকে এখান থেকে বিদায় নিতেছি। 35 বছর এখানে ইমামতি করে আসছি। আমার ছাত্র যারা সকলেই আমাকে দেশে সম্মান করে। আমার যারা মুসল্লি ছিলেন তারা দুনিয়ার মধ্যে প্রায় কেউই নাই, আর মাত্র একজন আছে। আর এখন যারা মুসল্লি তারা সকলেই আমার ছাত্র। আমার জানা মতে আমার 36 বছর এখানে ইমামতি, এই 36 বছর আমি বিদায় নিতেছি, 35 বছর চলে গেছে। তবে আমাকে সবাই ভালো জানছে, এত ভালো জানছে যে ফ্যামিলি একজন সদস্য থেকে আমাকে ভালো জানছে বেশি। আর আমিও যতটুকু পারছি জীবন দিয়ে হইলেও তাদেরকে ভালোবাসি।
পিছনে গাড়ি।